উপদেষ্টা আসিফের বাবার মদদে এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দেওয়া শিমুল চেয়ারম্যানরা এখনও ধরাছোঁয়ার বাহিরে। আমি আপনাদের সকলের সহায়তা কামনা করছি। মানে প্রায় 3 ঘন্টার পর এমনকি পুলিশের সামনে আমাকে এবং আমার বোনের উপর আঘাত করতে থাকে। আমাকেও ব্যাপকভাবে কোপানো হয়। আমার মাথায় 72টি সেলাই আছে। শরীরে এমন কোনো স্থান নেই যেখানে আঘাত করেনি মানুষ রূপী জানোয়াররা। তারা ভেবেছিল আমি মারা গেছি, দিয়ে হয়তোবা আমাকে বাঁচিয়ে রেখেছে। ঘটনার সময় বারবার পুলিশকে এবং 99-এ ফোন দিয়ে যাচ্ছিলাম আমি আমার বোন জোনাকে। তাদের কাছে অনেক সাহায্য চেয়েছি, কিন্তু পুলিশ পক্ষ থেকে কোনো সাড়া পাইনি। ঘটনাস্থল থেকে বাঙ্গরা বাজার থানার দূরত্ব সর্বোচ্চ 10 মিনিটের পথ হলেও পুলিশ আসে পরিবারের সবার মৃত্যু নিশ্চিত করার পর, মানে প্রায় 3 ঘন্টার পর। এমনকি পুলিশের সামনে আমাকে এবং আমার বোনের উপর আঘাত করতে থাকে। আমার মাথায় আঘাতের পর আঘাত করতে থাকে। এক পর্যায়ে আর কিছুই বলতে পারি না আমি। সেসবের কিছু ছবি, ভিডিও হয়তো বা আপনারা Facebook সহ বিভিন্ন মাধ্যমে দেখেছেন। আমি এখনো খুবই খুবই অসুস্থ, পালিয়ে বেঁচেছেন। অসুস্থ অবস্থায় এখনো আমাদের পালিয়ে বেড়াতে হচ্ছে, এমনকি চিকিৎসাও নিতে হচ্ছে পালিয়ে পালিয়ে। আমি শুধু আমার মা, ভাই, বোনের হত্যাকারীদের বিচার চাই। দেশের সকল উপদেষ্টা, সকল রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের সকল স্তরে জনগণের কাছে আমার একটাই চাওয়া, এই খুনিদের যেন সঠিক বিচার হয়। আমিও আমার বোন, ভাইয়ের স্ত্রী এবং ছোট 10 মাসের ভাইয়ের মেয়ে এবং আমার নিহত ছোট বোনের 3টি বাচ্চা নিয়ে অসহায় জীবনযাপন করছি। এখন আমাদের বেঁচে যাওয়া সদস্যদের মেরে ফেলার জন্য বিভিন্ন জায়গায় তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে। জানি না এই সংবাদ সম্মেলন শেষ করে সেখানে আশ্রয় নিয়েছি, যেখানে আশ্রয় নিয়েছি সেখানে ফিরে যেতে পারবো কিনা।
আমি আপনাদের সকলের সহায়তা কামনা করছি। প্রথম দিকে র্যাব কর্তৃক কিছু আসামি ধরার পর থেকে আজ পর্যন্ত আর কোনো আসামি ধরা হয়নি। তবে এই মামলা নিয়ে আমাদের আপত্তি থাকলেও থানা পুলিশ তাতে কর্ণপাত করছে। কারণ এই ঘটনায় আমার বোন রিক্তা আক্তারকে বাদী করলেও আসামি সাজিয়েছে পুলিশ নিজেই। তাই প্রধান আসামি হিসেবে বিল্লাল মাস্টারের নাম বাদ দেওয়া হয়েছে। উপদেষ্টা আসিফের বাবার মদদে এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দেওয়া শিমুল চেয়ারম্যানরা এখনও ধরাছোঁয়ার বাহিরে। কিছু আসামির জামিনও হয়েছে, অন্য আসামিরা প্রকাশ্যেই ঘুরছেন এলাকায়। আসিফের বাবা প্রত্যক্ষ মদদে শিমুল চেয়ারম্যান এখনও ধরাছোঁয়ার বাহিরে।